মাথা দে, মাথা দে।
আজকে পাটা পাটের দরদাম কত করে যাচ্ছে? আজকের পাটের দরদাম কত?
আজ কত আছে তা কত বাংলা।
দেখি আপনারা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হলো হলো। হ্যাঁ হলো হলো। ভিডিও করে ছাড়ি দিয়ে হচ্ছে আমাদের এখানে এনতে। হ্যাঁ হলো হলো।
ভাই, আজকের পাটের বাজার কেমন?
আজকের পাটের বাজার আটত্রিশশো।
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
এটা কি কোন পাট, শ্যামলা নাকি লাল পাট?
না, লাল পাট।
এই যে পাটের কয়টা কোয়ালিটি আছে?
তিনটা।
তিনটা। কি কি?
ওই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
এক নাম্বারটা কত যাচ্ছে?
আটত্রিশশো টান দেন।
আর দুই নাম্বারটা?
দুই নাম্বারটা ছত্রিশশো।
ছত্রিশশো। আর যেটা একদম কালো ওটা কত করে যাচ্ছে?
ওইটা হচ্ছে যে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। দর্শক, উনি যেটা বলছিলেন যে আজকের পাটের দরদাম যে যেটা সবচেয়ে মাথার পাট, যেটা ভালো পাট, সেটা কিন্তু আটত্রিশশো টাকা যাচ্ছে এবং তারপরে পর্যায়ক্রমে যেটা যাচ্ছে আস্তে আস্তে টুকটুক করে সেগুলো কিন্তু যাচ্ছে। তো ভাই, আপনি তো এই যে
দে দে আগে দে, রে রে বেচা দিয়ে দিই দে।
আজকে পাটের আমদানি বেশি।
আজকে পাটের আমদানি বেশি। এই আমদানি বেশি হলে দাম বাড়ে নাকি এমনিতে এই যে রেটটা
আমদানি হলে পর দাম একটু কমিয়ে
কমে যায়? এটা কি স্থানীয়ভাবে নাকি স্থানীয়ভাবে?
স্থানীয়ভাবে। ও মহাজন করে টাকা মাসা টাকা পয়সা ফুরিয়ে যায় তো।